আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুক্রবার গরুর দামগুলা জানাবো। এখানে প্রায় দশটার মতো গরু আছে। ভাই সাহেব ভালো আছেন নি?
আল্লাহ রাখুন ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
আনছিলাম পনেরো ষোলোটা আছে, লামাত আছে আর
লামাত আছে আরো। এখানে দশটা গরু না? এই মাথাটা কত
চাওয়ার দাম এক লাখ পঁয়ত্রিশ, একদম একশো।
বিক্রির দাম? এক লক্ষ। এই মাথাটা এক লক্ষ টাকা। ভাই সাহেবের নাম্বারটা আমি দিয়ে দিব, নাম্বারটা বলেন তো ভাইয়া
Zero one three zero double nine eight double one six eight, zero one three zero double nine eight double one six eight.
আবার কোন। G, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, গরু নিতে পারবেন। যদি বাজারে বিক্রি না হয়, বাইরে বাড়ি হয়েছে গন্ডপুর গ্রামে, এটা এক লক্ষ টাকা হলে বিক্রি করবেন। আর দুই নম্বরটা
দুই নম্বরটার দাম চাওয়া পঁয়ত্রিশ, বেচা একদম নব্বই,
একদম নব্বই হাজার টাকা।
একদম নব্বই।
আর তিন নম্বরটা
তিন নম্বর ও সাইডটা একদম পঁচাশি করে,
এই সাইরোটা পঁচাশি হাজার করে। সম্মানিত দর্শক, এই সাইরোটা পঁচাশি হাজার করে।
পঁচাশি।
শুক্রবার নাম্বার দিয়ে দিছি, যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পাঁচ এইটা কত? ছয় নাম্বারটা, ছয় সাত নাম্বারটা এটা একবারে পঁচাত্তর।
এটা একবারে পঁচাত্তর,
এটা বলদ নিয়ে কইসলা, এটা বলদ পঁচাত্তর চাওয়া দাম, বিক্রির দাম কত?
বলত বলত নব্বই কেজি হইব, নব্বই কেজি। বিক্রি দাম পঁচাত্তর, চাওয়া দাম একশো দশ।
ও আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার হলে বিক্রি করবেন। আর এই যে আট নাম্বারটা
এটা তো একদম পঁয়ষট্টি কইছিলাম, এর বাদে এক দুই হাজার কম দিলে মানুষের ইচ্ছা, ষাট হাজার দাম চলে।
ষাটের উপরে লাগবো, ষাট দাম চলের, ষাট হাজার টাকা দাম চলের।
হয় ষাট দাম চলে।
বাইরে বাড়ি রানীগঞ্জ বাজারের পাশে গন্ডপুর গ্রামে, গন্ডপুর গ্রামে সম্মানিত দর্শক।
বাজারের পাশে গন্ডপুর গ্রাম।
আর এই নয় নাম্বারটা কত?
এটা একদম সত্তর, হয় চাওয়ার দাম পঁচানব্বই, না কম হইতো না, এটা একদম আশি।
একদম সত্তর, আর কম যাইতো না, আর কম। এটা সত্তর আর এটা আশি। আশি হাজারের গরুটা দেখেন, শিংটা অনেক সুন্দর। এটা একদম আশি হাজার টাকা। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় মাত্র আটশো টাকা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে বাজার হয় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। আর বাজারটি আরও বড় করা হচ্ছে, মাটি কাটা হচ্ছে অলরেডি, বাজারে কাজ চলে। বাজার আরও বড় হইব না ভাইয়া? ওই যে মাটি কাটা হইতেছে, ইন্দিও মাটি কাটবো, ওখানে তো বর্তাছে দেখছি, প্রতি জায়গা বর্তাছে। আর ওই যে এখানে যে পানি উঠে যায় বর্ষাকালে, এখানে মাটি লাগব নি, লেভেল করে নিব। সম্পূর্ণ বাজারে মাটি কাটা হইব সম্পন্ন সম্মানিত দর্শক। আর বাজার আরো বড় করে হইব। আর এই জায়গা আপনারা বাজারে নি, ওই বাউন্ডারি পর্যন্ত, ওই বাউন্ডারি পর্যন্ত জায়গা বাজারের। তো এই গরুগুলা বিক্রি করবেন গন্ডপুর গ্রামের শুক্রবার মালিক। এখানে আপনার পঁয়ষট্টি হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত এই গরুগুলো আছে। পঁয়ষট্টি হাজার থেকে শুরু করে এই এক লক্ষ টাকা পর্যন্ত আছে। যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন, শুক্রবার নাম্বার দেওয়া আছে। আজকে হচ্ছে দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও সবসময় দেখতে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।